আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা আমাদের আজকের টাকার রেটের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজ ছয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি রোজ শুক্রবার। বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার রেট কত জেনে নিই। এক সৌদি রিয়াল সমান বত্রিশ টাকা বাষট্টি পয়সা, এক মার্কিন ডলার একশত বাইশ টাকা একচল্লিশ পয়সা, এক ইউরো একশত ছেচল্লিশ টাকা উনত্রিশ পয়সা, এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা ছিয়ানব্বই পয়সা, এক মালয়েশিয়ান রিঙ্গিত তিরিশ টাকা তিরানব্বই পয়সা, এক সিঙ্গাপুর ডলার ছিয়ানব্বই টাকা আঠারো পয়সা, এক অস্ট্রেলিয়ান ডলার চুরাশি টাকা আটাশি পয়সা, এক নিউজিল্যান্ড ডলার বাহাত্তর টাকা আটাশ পয়সা, এক কানাডিয়ান ডলার বিরানব্বই টাকা তেত্রিশ পয়সা, এক সংযুক্ত আরব আমিরাত দিরহাম তেত্রিশ টাকা তিরিশ পয়সা, এক ওমানি রিয়াল তিনশত সতেরো টাকা, এক বাহরাইনি দিনার তিনশত চব্বিশ টাকা চৌত্রিশ পয়সা, এক কাতারি রিয়াল তেত্রিশ টাকা আটান্ন পয়সা, এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশত তিপ্পান্ন টাকা বাহাত্তর পয়সা, এক কুয়েতি দিনার চারশত টাকা তেতাল্লিশ পয়সা, এক দক্ষিণ আফ্রিকান রান্ড ষাট টাকা বায়ান্ন পয়সা, এক ভারতীয় রুপি এক টাকা একত্রিশ পয়সা। টাকার এই রেটটি শুধুমাত্র প্রবাস থেকে দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য। স্থান এবং সময়ের ব্যবধানের সাথে সাথে এই মূল্যের পরিবর্তন হতে পারে। তাছাড়া আপনি যখন বাংলাদেশি মুদ্রা দিয়ে এই বৈদেশিক মুদ্রাগুলো কিনতে যাবেন তখনও এই রেটের কম বেশি হতে পারে।